ওনারা তো বলে টুকরা টুকরা করে লাইছে। আমি কই না, ওইটা আরে না, আমি তো সুমনের লগে 5টা বাজাও কথা কইছি।
আল্লাহ আমাকে তার আগে কেন তুলে নিল না? 20 বছর পর আমাকে এই জায়গায় আসতে
বলেছিল যে কিডনি লাগলে দিবে, তো দিবে, কিন্তু দোতলাটা লিখে দিতে হবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, কোনো কথাই আর
কখনো কখনো সিনেমার গল্পকেও হার মানায়। টুনি তারেকের দাম্পত্য জীবনের নানা বাঁকে সেই গল্প লেখা হয়েছে।
হ্যাঁ, আমার মাকে বাড়ি করে দিই। ওই তখন টিন শেড বাড়ি ছিল, তখন মালয়েশিয়ার থেকে এসে এখানে আমি বসবাস।
প্রিয় দর্শক, আপনাদের হয়তো মনে আছে যে একটি স্ত্রী তার স্বামীকে কিডনি দিয়ে বাঁচিয়েছিল। তার স্বামীর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছিল। ইন্ডিয়াতে যায়, অর্থাৎ মাদ্রাসে যায়, তার কিডনি স্থাপন করেছিল। অনেক টাকা খরচ হয়েছে, প্রায় 45 লক্ষ টাকা খরচ হয়েছিল। বিভিন্ন গণমাধ্যমে এই মহিলাটি বলেছে, অনেক কান্নাকাটি করছে। তার কিছুদিন পরেই, কয়েক ঘন্টা পরেই এমন কিছু তথ্য তার মুখ থেকে বেরিয়ে আসলো যেটা তার স্বামী বলেছে। আপনারা আশ্চর্য হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি চাঞ্চল্যকর কিছু তথ্য আছে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। ঘটনাটি অনেকেই হয়তো জানেন, বিভিন্ন গণমাধ্যমে হয়তো আপনারা দেখেছেন, কিন্তু কতটা সত্য এবং কতটা মিথ্যা অনেকেই হয়তো জানেন না। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ব্রেন হয়তো খুলে যেতে পারে। প্রিয় দর্শক, একটি মেয়ে, নারী যাদেরকে কিন্তু সবাই ভালোবাসে, আর তারা যখন ছলনা করে সেই ছলনাটা কিন্তু ধরা পড়ে না। যার ঘরে ছলনাময়ী নারী আছে একমাত্র ওই পুরুষই জানে, একমাত্র ওই পুরুষ ভাই জানে তার জীবনের কি ঘটনা ঘটে যাচ্ছে। প্রিয় দর্শক, তিনি দাবি করেছিলেন আমার স্বামীর দুইটা কিডনি নষ্ট, দুইটা কিডনি নষ্ট, তার স্ত্রী একটি কিডনি দিয়ে তাকে বাঁচিয়ে রেখেছে। এখন সে দাবি করতেছে যে তার স্বামীর নাকি পরকীয়া আছে, অন্য মেয়েদের সাথে তার সম্পর্ক আছে, তার সাথে সে সময় দেয় না। প্রিয় দর্শক, বিভিন্ন গণমাধ্যমে সে সাক্ষাৎকার দিয়েছে তার স্বামী, এমন কিছু তথ্য, এমন কিছু কথা তার স্ত্রী নামে এবং তার স্ত্রীকে অভিযোগ করে এমন কিছু তথ্য দিল, আর যেটা শুনতে আমরা হয়তো প্রস্তুত ছিলাম না। এবং আজকের এই তথ্যগুলো যদি আপনারা শোনেন, হয়তো আপনারা যদিও বা কেউ কিডনি নিয়ে থাকেন তাকে ফেরত দিবেন যে ভাই তোমারটা তুমি নাও, আমাকে আমার মতো থাকতে দাও। সে তো একটা কিডনি এনেছে, কিন্তু এই পুরুষের, তার স্বামীর জীবনের সমস্ত সুখ আহ্লাদ সে হয়তো তিল তিল করে কেড়ে নেছে, এটা আমরা অনেকেই জানি না। আজকে যখন সে সব ঘটনাগুলো সে জানালো এবং মিডিয়াতে বললো, তখনই আমরা হতভম্ব হয়ে গেছি, আশ্চর্য হয়ে গেছি, কি করতে পারে, কি বলতে পারে একটা মহিলা। প্রিয় দর্শক, তার একটি পার্লার ছিল, সে দাবি করেছে গত 18-20 বছর ধরে যত ইনকাম এবং আত্মীয় স্বজনের কাছে যত টাকা পয়সা আনে, আমি তার চিকিৎসা করেছি, এখন সে মোটামুটি স্বয়ংসম্পূর্ণ সুস্থ এবং ভালো। সে আমাকে সময় দেয় না, আমাকে মারধর করে, প্রচুর পরিমাণে জ্বালা যন্ত্রণা করে এবং সে আমার সাথে থাকতে চায় না। এর কারণ জানতে পারলাম সে অন্য মেয়ের সাথে সম্পর্ক করে এবং পরকীয়া লিপ্ত হয়েছে এবং তার স্বামী একই অভিযোগ তার উপরে ছুড়ে দিয়েছে। তিনি বলতেছেন, আমি যখন প্রবাসে ছিলাম এই বাড়িটা আমি করেছি, এই জায়গা সম্পদ আমার এবং এই টাকা পয়সা আমার এবং মোটামুটি 1 কোটি টাকার মতো সে আমার আত্মসাৎ করেছে। এই টাকার যখন হিসাব তার কাছে চাইছি, সে আমাকে বিভিন্ন কলাকৌশল দেখে সে আমাকে বোঝাইছে, কিন্তু আমি যখন বুঝতে চাইনি তখনই সে আমার যে শান্তি, সে শান্তিটা আমার কেড়ে নেছে। কিভাবে কেড়ে নেছে? সে অন্য আমার সাথে থাকতে চাচ্ছে না, সে অন্য ছেলের সাথে তার সম্পর্ক এবং কয়েকটি ঘটনা সে জানে এবং সে যে পরকীয়া করে এরকম অনেকগুলো ঘটনা আছে। কিন্তু এদিকে তার স্ত্রী দাবি করতেছে যে তাকে আমি একটি কিডনি দিয়ে বাঁচাইলাম, কিডনি দেওয়ার পরে সে যখন স্বয়ং সম্পূর্ণ সুস্থ তখন সে অন্য মেয়ের সাথে কেন চলাচল করবে এবং সম্পর্ক করবে? সে তো আমার সাথে থাকার কথা। কথাগুলো ঠিক আছে, কিন্তু কতটা সত্য এবং মিথ্যা, প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
আমার জায়গা সহ আমি যখন বিদেশে ছিলাম, মালয়েশিয়া ছিলাম, তখন ওই পাশে আমার দুলাভাই তখন পিটিসি চাকরি করতো, দুলাভাইরে বলছিলাম, আমার মা আমাকে বলে যে একটা বাড়ি করে দে জায়গা কিনে। ওর প্রথম ওই পাশে একটা জায়গা কিনে আমার মাকে বাড়ি করে দিই। ওই তখন টিন শেড বাড়ি ছিল। তখন মালয়েশিয়ার থেকে এসে এখানে আমি বসবাস করি। তখন আস্তে আস্তে ওখান থেকে স্ট্যান্ডার্ড গ্রুপ নেওয়ার পরে পরে এখানে আসছি, এই ওই বাড়ি নিয়ে আর কি বেসে তারপরে এখানে আসছি। এই হচ্ছে আমার বাড়ি, নিজের বাড়ি। কিন্তু এই দোতলাটা, এই যে বাড়িটাতে আমি সাজাইছিলাম, ভিতরে দেখেন এসি আছে, সোফা আছে, মানে আমার থাকার মতো টাইলস করছি, অন্যরা টাইলস করি নাই, টাইলস করছি, আমার মতো ড্রয়িং রুমটা করছি, বারান্দা করছি, অন্য বারান্দার মতো আমার এই বারান্দাটা না, সম্পূর্ণই করছি যে সারা জীবন আমি এখানে কাটাবো আমার এই ফ্যামিলির সাথে। আর আজকে দেখেন আমার ফ্যামিলি কি করতেছে, মানে মেয়ে মানুষ যে এরকম বিশ্বাসঘাতক হয়, সে কিডনি দিছে আমাকে, তারপরেও যে বিশ্বাসঘাতক হয় মেয়েরা, এটা আমার জীবনে জানা ছিল না, কারণ আমার অভিজ্ঞতা মানুষের থাকে না এসব। সে কিডনি দেওয়ার পরেও তার সাথে আমার খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, ভালো, ও ভালোবাসতো, আমিও ভালোবাসতাম। কিন্তু কিডনি দেওয়ার পর থেকে হয়তো কোন অভাবে, অর্থের অভাবে নাকি সে অন্য অভাবে, সে আস্তে আস্তে পরকীয়ার দিকে, এবং যখন থেকে সে টিকটক শুরু করছে, টিকটকের পর থেকে আরও মানে বেশি ঝুঁকে পড়ছে মোবাইলের দিকে, ঝুঁকে দেখা যাচ্ছে একের পর এক এইরকম পরকীয়া করতেছে। আর এই বাসায় এর সাথে হলো, এটা তো আর মোবাইলের থেকে হয় নাই, এটা ওই নিচে থাকতো তখন ওই পার্লারের থেকে আমার মনে বলে এই পার্লার থেকে এসব করতে করতে তাহলে উপরে আসছে, আমার যতটুকু ধারণা।
আপনি কিভাবে বুঝলেন যে এটা তার সাথে পরকীয়া চলতেছে?
আমি হাতে নাতে ধরছি পরকীয়া। তারপরে তার কাছে তার কান্না দেখলে, তার টাকা পাঠানো দেখলে, সে যেই কান্না কান্দে আর তার হিস্টোরি বলছি তো যে সে আছে সবচেয়ে ভালোবাসাটা কী ছিল, কারণ আমি একজন স্বামী এত ভালোবাসা এতদিনে তোমাকে দিতে পারি নাই, সে এত ভালো কি বাসছে যে তুমি তার জন্য এতই কাঁদতেছো, এতই কান্নাকাটি করতেছো, এতই মানে মানে চিৎকার করে মানে কাউকে কেয়ার করতেছে না, আমাকে তো নাই, কারণটা কি, তোমার সবচেয়ে ভালোবাসাটা কি? তো আমি বলেছি যে মাথায় তার মার মতো মাথায় হাত দেয়, ওর রুমের থেকে যখন বেরোয়, মানে ছেলের রুমের থেকে যখন বাড়ায় বিদায় নিয়ে প্রতিদিনেই, তখন ওই ছেলে মাথায় হাত দেয় এবং কপালে একটা চুমু দেয়। এইটাই সবচেয়ে তার ভালো মানে ভালোবাসা, এটা সে মানে ভালোবাসার ভিতর সবচেয়ে এটা তার কাছে প্রিয় আর কি। এটাই জানতে পারছি। আমি বলছি, ও আচ্ছা, এটা হয়তো আমি কখনো করি নাই, আমি হয়তো অন্যভাবে ভালোবাসছি। আমি তো সবসময় থাকতাম বাসায় ইয়ার পর থেকে, আপনার অপারেশনের পর থেকে। এর আগে তো আমি ব্যবসা করতাম, বাইরে ব্যবসা করতাম, থাকতাম, কিন্তু তখন কোনো এসব সমস্যা ছিল না।
আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে, এই যে বাড়িটা আপনি যে ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে আছেন, এটা কি আপনি তাকে দিয়েছেন?
জি। হ্যাঁ।
কেন দিয়েছিলেন? এইটা নেওয়ার পর পরবর্তীতে যে বলা হচ্ছে যে এই বাড়িটা পুরোটাই আপনি তখন যেটা উঠে আসছে যে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছি যে আপনি এই বাড়িটা আবার দাবি করছেন এবং তাকে মারধর করতেছেন, আপনারই একটা পরকীয়ার কথা রয়েছে।
হুম হুম সেটাই তো বলতেছি যে এরকম মিথ্যা কথা তো সবগুলোই ওরা বলছে যে আমি মারধর করে, যদি একদিন মেরেছি তাও কিভাবে, তাকে হাতে নাতে ধরার পরে মেরেছি, তাই আমি জেল খাটলাম 40 দিন। আর তাকে প্রতিদিন মারলে তাহলে আমার কি অবস্থা যেত, যে আমার মরার পরে হাড্ডিটাও জেলে দিত। তো এগুলো সব বানাওট কথা। আর ওই যে বললাম যে আমি একজন কিডনি রোগী, আমার 5.5 বছর হয়েছে কিডনির অপারেশন হয়েছে, আমি একজন কিডনি রোগী, আমি পাওয়ারফুল ওষুধ খাই, আমি কিডনি রোগী। সে দিছে তার 3 মাসে এটা অ্যান্টিবায়োটিক খালি শুকাই গেলে সে কিন্তু সুস্থ, তার অরিজিনাল কিডনি নিয়ে থাকে, এটা ডাক্তারি কথা এবং সবারই কথা, সে অসুস্থ না। অসুস্থ হচ্ছে আমি, তার কিডনি নিয়ে থাকি এবং তার কিডনিটা আমাকে অ্যাকসেপ্ট করে না। এটা প্রতিটা মানুষ, প্রতিটা কিডনি এর একজনের শরীরে যায় অ্যাকসেপ্ট করে না, তখন ওষুধ দিয়ে তাকে রাখা হয় আর কি। তো পাওয়ারফুল ওষুধ খাই আমি। তো আমাদের দ্বারাই আর একটা বিয়ে করে আর একটা কোনো কিডনি রোগী যদি এরম পারে তাহলে আমিও পারি, মানে আর যদি না পারে, অন্য কোনো কিডনি রোগী যদি না পারে এটা, তাহলে মনে হয় আল্লাহর কাছ থেকে আমি স্পেশালভাবে আছি যে আমি আর একটা বিয়ে করছি, আর একটা গার্লফ্রেন্ডের কথা নাকি আমি ওর ভিডিও দেখি না, কারণ মিথ্যাতে ভরা এগুলা দেখলে।
আপনি কিডনি দেওয়ার পারপাসে কি করেছিলেন? তার সাথে কি বাড়িটা দাঁড় করেছিলেন? এবং কিছু কথা হচ্ছে যে আপনি নাকি পুরো বাড়িটাই আবার এখন ফিরে চাচ্ছেন, বিষয়টা কি?
আমি তো ওদের ভাড়াটিয়া জিজ্ঞেস করেন কালকে যে তার সাথে দেখা হয়েছে নতুন, তাকে আমি কি বলছি? আমি বলছি এই দোতলার মানুষের সাথে আমার কথা নাই, কারণ দোতলা আমার বউরে আমি লিখে দিছি, ওটার আশা আমি করি না, যেটা দিয়ে দিছি ওটা আমি কেন আশা করব। আমার যেটা আছে এই বাড়িটা তো আমার, দোতলা বাদে তিনতলা এইগুলার ভাড়া সে এই মাসে উঠাই নিয়ে গেছে। আমি বললাম যে আমার একটা কিডনির 3 মাসের ওষুধ লিখে দিছে, যেটা নাকি ইনফেকশন বা ভাইরাস সেটা দূর করবে, সেই ট্যাবলেটটা এখন পর্যন্ত একটা খেতে পারি নাই। আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি আমার কাগজ দেখবেন, মেডিকেলে গেলে মেডিকেলে যাবেন। সে আমি ডাক্তার দেখাতে বলছি 14 তারিখে, ডাক্তারের কাছে ভয়ে যায় নাই যে আমি ওষুধটা খেতে পাচ্ছি না দেখে ডাক্তারের কাছে আর যাইনি। হ্যাঁ আমার কিডনিতে কী হচ্ছে আমি নিজেও জানি না। হ্যাঁ চিন্তা করছি যে পয়সা না থাকলে আমি কী করব। এই অবস্থায় আছে। আর সে ভাড়া তুলে নিয়ে গেছে, তাকে নাকি আমি বাড়িতে বের করে দিয়েছি। আমি তো আজকে 80 দিন পরে এই বাড়িতে আসলাম। আমাকে জেল খাটিয়েছে 40 দিন দুটা মামলা দিয়ে, তারপর আমি মেডিকেলে থাকলাম 32 দিন। 5 তারিখে আমাকে মেডিকেল ছাড়ছে। আমার হাত পা এখনও কাঁপছে যে আমি এতটাই অসুস্থ। আর যারা দেখছে তারা বলুক যে আমি আগের মতো আছি কিনা, কত ডিফারেন্স হয়েছে আমার স্বাস্থ্য। তো এটাই হচ্ছে কথা। যত কথাই ওরা বলছে সম্পূর্ণ মিথ্যা কথা, ব্যবসার কথা। ওরা ব্যবসায়ী, মিথ্যা কথা দিয়ে ব্যবসা করে। ওদের পুরনো, এটা পুরনো ব্যবসা, ব্যবসা করা মানুষের কাছে মিথ্যা কথা দিয়ে।
সোজা একবারে সোজা যে রাস্তা গেছে, সোজা যে গেছে ওইটা না, একটা সাইড দিয়ে রাস্তা আছে না?
এখন আমার ওর কাছে তো আমার কোনো দাবি নাই, ও মিথ্যা কথা বলার বলে যাক, আমি ওইগুলা কেয়ার করি না। এখনও আল্লাহ যেহেতু আমাকে বাঁচিয়ে রাখছে, আমি আল্লাহর পুরো ভরসা। ওর বোন কোন সময় আমাকে কি করে ফেলে, কারণ ওর বোনের বললাম তো টাকার অভাব নাই এখন, তার মানুষের পুলিশের অভাব নাই, বিভিন্ন জায়গায় হাত আছে তার, থাকাটা স্বাভাবিক। বললাম যে সে আমলে আজকে থেকে 10 বছর আগে সে মাই টিভিতে চাকরি করছে, চাকরিটা নিছে আমু সাহেবের বাসায় যাওয়া আসা করে, তো ওনার এতই ক্ষমতা আছে আমাকে যখন তখন করতে পারে কিছু। আমি শুধু চাই আমার বাড়িতে আমি যেন সেফ মতো থাকতে পারি, আমার মতো আমি যেন বাঁচতে পারি, আমার ভাড়াটা যেন আমি উঠাতে পারি, এটাই আমার দাবি, আর অন্য কিছু না। যেন আমার এই ভাড়াটা নিয়ে আমার চিকিৎসা আমি করতে পারি, এটাই আমি সবার কাছে আমার এই দাবি। আমি অন্য কিচ্ছু চাই না, আমি শুধু আমার এই ওষুধ খেয়ে আমি যেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, স্বামী স্ত্রীর যে কিডনি স্থাপন করার পুরো ঘটনাটি আপনারা হয়তো জানছেন। আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।